দুইবার খাওয়াইছি, দুইবারই বাথরুম করেছে।
ও দাদু, দাদু, ও দাদু, কি হয়েছে তোমার?
এই যে
দাদু,
এখন মানে আবার খিদে লাগিছে।
হ্যাঁ।
কত কিরম হয়ে গেছে দেখছেন ভাবি, শুকাইয়ে
কালকে ফোন দেওয়া কয়েছি, কালকে যাইতে না বিকালে ফোন দেওয়া কয়েছি তুই অমন জায়গা কই যাবো?
উল্টো অন্য করেছে না এখন,
হ্যাঁ
ওনা উল্টো হয়ে গেছে, উল্টা।
ওর না উল্টা পড়ছে, আর উল্টা বাও বাবিডি এলো অসুস্থ হাসপাতালে ভর্তি উল্টা বাবা। হ্যাঁ ওই যে খাবার দোকান না, এটা কি কেবিন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে আসছি। মানুষের জীবন আমি মানে এমন মর্মান্তিক যেন কারো জীবন না হয়, এত কষ্টের যেন জীবন কারো না হয়, বুঝতে পারছেন? ইকরাকে নিয়ে আমি যখন হসপিটালে আসছিলাম, মিম আর ভাইয়া বাসায় চলে আসছে আমাকে রেখে। আমি যে দুপুরবেলা গেলাম তখন তো ওরা বাসায় আসছে, রান্না বাড়া করার দরকার আছে। ওদিকে শারমিন আপা, শারমিন আপার আম্মা আসতেছে, শারমিন ভাবি আসতেছে, শাহিন ভাইয়ের বউ। এই জন্য হলো রান্না বাড়ারও তো ব্যাপার আছে, এতগুলো মানুষ খাবে কোথায়? তো সরি, আমি একটু মাঝে মধ্যে চা কফি খাচ্ছি আর কি। তো এতগুলো মানুষ কোথায় খাবে? এখন ওরা তো চলে আসছে, আমি ইকরাকে নিয়ে শুইছি, পাশের কেবিনে একটা বাচ্চা, দুইটা মানে একটা বাচ্চা, ওর সঙ্গে মনে হয় ওই বাচ্চারা আসছে, একটা ছেলে একটা মেয়ে, 8-10 বছর বয়স। তো বল নিয়ে খেলা করতেছে, অনেক শব্দ করতেছে। আমি বলছি কি এরকম শব্দ করো না, বাচ্চাটা তো ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি বাচ্চাটা, তোমরা শব্দ করো না। তো কথা শুনতেছে না, বাচ্চা মানুষ, স্বাভাবিক বাচ্চারা তো এরকমই হয়। তো তারপরে কি হলো, এই যে আমি কফি খাচ্ছি, দেখা যাচ্ছে কি না, শেষ হয়ে আইছে প্রায়, পড়িস না। যে একটু যে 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 শেষ হয়েছে, অনেকক্ষণ থেকে খাচ্ছি। পরে কি করছে এখন ওই বাচ্চারা ওই শব্দ করছে। শব্দ করার পরে হলো আমি বাইরে ইকরাকে নিয়ে হাঁটতেছি, তা দেখি যে একটা মহিলা উনি আসে ঘোরাফেরা করতেছে, মানে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে।
তাই আমি বললাম কি হয়েছে, মানে আমার এসে বলছে আপা এখানে ভর্তি করে কোন জায়গায়? আমি বললাম আমি তো নতুন, আমি জানি না, তবে দাঁড়ান লোকের কাছে জিজ্ঞেস করলে হয়তো পাবে। তা আমি বললাম কি হয়েছে, কেন, কিসের জন্য? ওনার দেখতেছি এখানে এখানে দাগ দাগ, একটা বাচ্চা 8-10 বছর বয়স, খুব স্বাস্থ্য ভালো বাচ্চাটার, আর একটা বাচ্চা হয়তো 2 বছর বয়স, সঙ্গে বাচ্চাদেরও এখানে এখানে দাগ, কান্না করতেছে বাচ্চারা। মহিলা উঁচু লম্বা অনেক, 5 ফুট 7 ইঞ্চি এরকম, মানে একটা পুরুষ মানুষের মতো লম্বা মহিলাটা, সরি 5 ফুট 7 ইঞ্চি না হলেও 5 ফুট 4 ইঞ্চি এরকম হবে, 4-5 ইঞ্চি। তাই স্মার্ট আছে, ভুরু ফ্লাপ করা, চুলগুলো এরকম করে কাটা রাউন্ড করে, খুব সুন্দর চেহারা, ভালো কাপড় চোপড়ও পরা। তা আমি বললাম, আমার বলছে কি আপা আমি বলছি কি হয়েছে আপনার এরকম অবস্থা, হাতটা তো কাটা দেখলাম অনেক, মানে মানুষের মারলে যেরকম একটা ই থাকে না এসব জায়গায়, ওরকম একটা অবস্থা। আমি বললাম যে কি হয়েছে আপা আপনার? তো উনি কান্দে দিছে, কান্না করে দিছে। কান্না করে দিয়ে বলছে আপা আমার ফ্যামিলির সবাই জাপান থাকে, ওনার মা বাপ ভাই বোন, মানে ফ্যামিলির যে যে আত্মীয় স্বজন, মানে রিলেটিভ রক্তের সম্পর্কে, মানে নিজের ফ্যামিলির, ওনারা সবাই জাপান থাকে। আর ওনার বাবার বাড়ি হলো মুন্সিগঞ্জ, আর এখানে নানা বাড়ি, এখানে ওনার বিয়ে হয়েছে, জায়গাটার নাম যেন কি বললো, ওনার নানা বাড়ি হলো নাওডোবা, ওখানে ওনার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি না, ওনার নানা বাড়ি না পূর্ব নাওডোবা, আর শ্বশুর বাড়িটা এখানে কোন জায়গায় আমি তো এখানে তো চিনি না, এই জায়গার নাম বললো যে এখানে। তো আমি শেয়ানা হয়েছি, স্বাভাবিক মতো যারা বিদেশে থাকে তারা তো চায় বাংলাদেশের একটা ছেলের সঙ্গে তার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য। বললাম হ্যাঁ চায় তো। বললো তখন আমার বাবা মা দেশে ছেলের খোঁজ করতেছে আর কি, আমাকে বিয়ে দেবে। আমার ভাইকেও বাংলাদেশ থেকে বিয়ে দিয়ে নিয়ে গেছে, তো আর আমাকেও দেবে, তা ছেলে খুঁজতেছে। তা আমার নানা বাড়ি এখানে একটা ছেলে পাইছে, ছেলেটা দেখতে শুনতে খুব সুন্দর, উঁচা লম্বা, দেখতে ভালো, সবাই বলছে ভালো কাজ জব করে ভালো, এগুলো বলছে। তা আমার বাবা মা বলছে জব করা লাগবে না, সরি নয়েজ আসতেছে বাইরে থেকে, রাস্তার পাশে বাড়ি তো। বলছে যে তোমার জব করা লাগবে না, তোমাকে আমরা জাপান নিয়ে যাব। তো স্বাভাবিক কিছুদিন ভালো ছিল ছেলেটা, এরপর আস্তে আস্তে মানে ওখানে নিয়ে গেছে ওনারা, কিছুদিন পরে নিয়ে গেছে। এখানে থাকা অবস্থায় খুব ভালো ছিল, মানে যতদিন মেয়ে এখানে ছিল খুবই ভালো ছিল, মেয়েকে খুব ভালোবাসতো, বড় বাচ্চাটা হইছে খুব ভালো। তখন ওনারা জাপান নিয়ে গেছে, দেখেছে যে জামাই তো ভালো, মেয়েকে অনেক আদরও করে, এই জন্য ওনারা করছে কি জামাইকে আর মেয়েকে নাতিকে সহ জাপান নিয়ে গেছে। নিয়ে যে জামাইকে চাকরি দিয়েছে, তারপরে মেয়ে ভালো গৃহিণী বা কি যে কোনো একটা কিছু করে, বাপের অবস্থা অনেক অনেক ভালো, যা বলার বাইরে মেয়ের বাপের। তো মেয়েটা কি করছে, ওর না মেয়েটা একটা জব করতো, সরি মেয়েটা একটা জব করতো। বাইরে কান্ট্রিতে যারা থাকে তারা তো জানেন যে জব করে সবসময়, মানে পুরুষ মহিলা সবাই ওনারা বসে থাকে না। তো মেয়েটা জব করতে লাগলে মেয়েটার ওই টাকা পয়সা স্বামী নিয়ে যেত, আর কার সঙ্গে যেন ফোনে প্রায় সময় কথা বলতো, এরকম অনেক কথা বলতো। উনি জিজ্ঞেস করলে বলতো দেশে কথা বলি। তা মেয়েটার মনে খটকা লাগছে যে দেশে কথা বলে এতক্ষণ লাগার তো কথা না দেশে কথা বললে, আর এরকম প্রত্যেক দিন। এবার আস্তে আস্তে না ছেলে কাজ ছেড়ে দিচ্ছে, নেশা পানি করতেছে, মানে এরকম করতেছে। তা বাবা মানে ওই বিদেশে তো আবার একবার যদি পুলিশের একটা সমস্যা হয়ে যায় ওই দেশে আর থাকতে পারে না। তো ওনার বাবা মা বলছে কি যে তোরা এখানে এরকম না করে তোরা দেশে চলে যা, নাহলে তোর ভবিষ্যৎ নষ্ট, ওর ভবিষ্যৎ নষ্ট। তো মেয়েটাকে নিয়ে দেশে পাঠায় দিছে। মেয়েটার সমস্যা হবে না, মেয়ে যেহেতু ওই দেশের নাগরিক, কিন্তু জামাইয়ের তো সমস্যা, নাতিপুতি আছে যেহেতু তারা চাইতেছে না, তো জামাইটার সমস্যা হোক নাতিপুতির সমস্যা হোক। আর ছোটো বাচ্চাটা এখানে আসার পরে হয়েছে আর কি, 8 10 12 বছরের সংসার, বড় ছেলের 10 বছর 12 বছরের সংসার। এর ভিতরে এই ছেলে করে কি, মেয়েকে চাপ দিয়ে চাপ দিয়ে টাকা নিয়ে আসে বাপের বাড়ি, তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে, তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে, মানে মায়ের দৌড় করে, ঝগড়াঝাটি করে, আর ইয়াবা খায়। আর ইয়াবা খেয়ে খেয়ে এমন খারাপ আচরণ মেয়েটার সঙ্গে করে যা বলার মতন না, হ্যাঁ বলার মতন না। আর অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে। এবার আর বলে কি আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এগুলো বলে। আমি যারে ভালোবাসি তারে আনবো, আমার যারে ভালোবাসি তারে আনবো, এরকম করে। তো মেয়ে ভাবছে কি যে ও নেশা পানি করে তো এই জন্য মনে হয় এরকম করে। সর্বশেষ এর আগে বলে একবার এমন মার মারছে, এই ঘাড়ের এই পাশে দেখালো যে কোপ দিছে, কোপটা লাগেনি, মানে কোনা এই এরকম লাগছে, লাগিয়ে মানে বটিটা না দাও কি দিয়ে মারছে, ওটা সরে গেছে, এখান থেকে একটা দাগ আছে বড়। এখন মেয়েটা বলছে কালকে রাতে জানেন না আপা আমরা কি করছে, মানুষ ভিড় হয়েছিল, অনেক মানুষ ছিল। তাই আমি বললাম কি আপা আমি একটু ভিডিও করি, বলছে না আপা আমার একটা ফ্যামিলি আছে, ভিডিও করা যাবে না আপা, আমি তো আমার একটু পরিবার আছে, আমার বাচ্চারা আছে, ভিডিও করেন না। কাঁদতেছি, খুব কাঁদতেছিল। আর এগুলো এ জিজ্ঞেস করে ও জিজ্ঞেস করে, তখন ওই সিস্টাররাও ছিল আর কি, ওনারা পরে আসছে আর কি। তখন বলছে আপা আমার কালকে রাতে শাড়ি দিয়ে না ওড়না দিয়ে কি দিয়ে ওনারা এক সাইডে বাঁধছে আর বাচ্চা দুটোরা এক সাইডে বাঁধে কিসের পরে বলে ঝুলায় দিতে চাইছে, মানে ঝুলাইছেও। ওনার ভাইরা ঠেকাইতে আসছে ছেলের, তো ভাইদের বলতেছে যে ভাই ভাবি তোমরা বাড়ি থেকে চলে যাও, আমি ওকে খুন করব, খুন করে আমি যারে ভালোবাসি তারে নিয়ে আসবো। তাহলে কোন পর্যায়ে চলে গেছে যে একটা স্বামী তার বাচ্চাদের পরক্রিয়া জীবনটাকে কি করে, মানুষের জীবনটা কি করে পরক্রিয়া, সেইটাই আজকের আমি চিন্তা করলাম। এমন ভাগ্য পৃথিবীতে যেন কারো না হয়। পরক্রিয়ার কারণে অনেক সংসার ভেঙে যায়, কিন্তু অনেক সংসার, এত হাসি খুশি সংসারও শেষ হয়ে যায়। বিয়ের আগের থেকেই নাকি ওই মেয়ের সঙ্গে ওনার সম্পর্ক। তো ছেলেকে মানে ছেলে মেয়েকে বলছে যে আমি জাপান যাই, ওরে বিয়ে করি, জাপান যাই, তারপরে তোরেও নেব, এইভাবে আর কি। পরে আস্তে আস্তে তো বউ, আমার স্বামী যদি পরিবর্তন হয়ে যায়, আগে কিন্তু জানবো আমি কিন্তু বুঝতে পারবো যে আমার স্বামী পরিবর্তন হয়ে গেছে, তাই না? তো উনিও বুঝতে পারছে যে ওনার স্বামী আগের মতন নাই, সরি নয়েজের জন্য, আগের মতন নাই, উনি বুঝতে পারছিল। অনেক কষ্ট পেয়েছে মহিলারে। কালকে ওনার মানে পাড়া প্রতিবেশীরা এসে বাঁচাইছে, বাঁচানোর পর এখন পাসপোর্ট আটকায় রাখছে। পাসপোর্ট আটকায় রেখে বলতেছে যে তুই পাসপোর্ট আইনে দিবি, না এলে তোরে আমি কি না, সরি আমার মাথা ঠিক নেই, বলতেছে যে মাথার মধ্যে কেমন করতেছে, রাত জাগা তো, আর ইকরারে নিয়ে অনেক টেনশনে আছি, একদিক দিয়ে কথা বলে আর একদিকে চলে যাচ্ছি। ইদানিং আমার এই প্রবলেমটা হয়েছে, বয়সও তো হয়ে যাচ্ছে বলেন। পরে বলছে তুই আমার 20 লাখ টাকা দিবি, তাইলে তোরে আমি পাসপোর্ট দেবো। তো উনি বলছে 3 কোটি টাকা স্বামীরা এনে দিছে, 3 কোটি স্বামীরে দিছে বলে। স্বামী ওই নেশা করে বন্ধু বান্ধব নিয়ে, ব্যবসার কথা বলে বলে টাকা নেয়, নিয়ে নিয়ে নেশা করে আর ওই সেই মেয়ের পিছনে খরচ করে, ঘুরতে যায়, এই করে সেই করে। তাহলে স্বামী কতটা খারাপ, আর কতটা খারাপ হলে মানুষের সংসার জীবন এমন হয় আমার জানা নেই, যে মানুষ এত কিভাবে হয়। এদিকে মানে ইকরাও অসুস্থ, ইকরাকে নিয়ে দাঁড়ায় আছে, আর মহিলা বলছে আর যে কি কান্না কানতেছে, কয় কালকে আমার জীবনের শেষ, মানে আমারে মাইরে ফেলতো যদি আশপাশের মানুষ এসে না ছাড়াতো। আমারে কোপাতে গেছে, কোপ পড়িনি, এই দেখেন কিছুদিন আগে, বছরখানেক আগে নাকি। এখন আবার আমার ঝুলায় মেরে ফেলবে, প্রেমিকারে নিয়ে আসবে। তো যে মেয়েটা এগুলো করাচ্ছে আর স্বামীও করতেছে, তার জীবনে যদি এরকম হয়, হইতে কতক্ষণ? আজকে তুমি আমারে মজা নিচ্ছ আমার সঙ্গে এগুলো করে, কালকে তো তোমারও হইতে পারে, পারে না? অবশ্যই হইতে পারে। তো যাই হোক, অনেক বড় লং টাইম ভিডিও হয়ে গেল, মাফ করে দেবেন। শারমিন আপারাও চলে আসছে ইকরাকে দেখার জন্য, খালাম্মাও চলে আসছে।
তো আমি অনেক কথা বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না, সরি, আমার মাফ করে দিয়ে রাখে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে, মানে মহিলা, এটা কিন্তু বাস্তব একটা কাহিনী, এটা কিন্তু মিথ্যা কিছু না, গল্প না, মানুষের জীবন, এটাই বাস্তব। মহিলা এখন হসপিটালে আছে, কিন্তু ছবি তুলতে দিল না বলে তুললাম না। উনি কেস করবে ওনার পাসপোর্টটা নেওয়ার জন্য, এই জন্য আসছে উনি।